গাইস আসসালামু আলাইকুম। আমাদের মনুর ভাইয়ে মাছ ধরতে আছে, দেখি কয়টা মাছ পাইতে আছে।
এই যে কই মাছ, কই মাছ ধরছি।
আরে আল্লাহ, পাইয়াও গেছেন।
হ্যাঁ, কি করবো আসলে, এক্সপিরিয়েন্স নিতে আসি, মাছ ধরার এক্সপিরিয়েন্স নিতে আসি। গ্রামে তো মাছ সেই ছোটবেলায় ধরছি, তো হঠাৎ মামা বাড়ি আসলাম, তো মাছ ধরি দেখি।
হুম হুম
তো এখানে নামার একটা কারণ, এইটার ভিতরে নাকি শিং মাছ থাকে প্রতি বছর অনেক। এখানে আট দশ জনের নামে শিং মাছ, এই মাছ ধরার জন্য শিং মাছে নাকি সবাইকেই আহত করে ফেলায়।
হুম হুম
খালি আমার একটা মামা আছে, এই মেজো মামা, মানে র পাকন, ওনাকে নাকি বলে শিং মাছে কিছু কয় না, উনি শিং মাছের গোড়ের মধ্যে গেল বলে ওনারা আলায় না।
আলাই না।
তো আমি আইছি, এখানে কত পরিমাণ শিং মাছ আছে আর কিভাবে আল দেয় এটা আমি দেখার জন্য আইছি, আল খাওয়ার জন্য আইছি আল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই আমাকে আহত করতে পারে কিনা।
দেখি।
তো দেখেন আপনারা, আগে একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
ওই এই দড়িটাও ফেলাইছে, আরো একটা মাছ পেয়ে গেছে। আর ওই তারই শিং মাছে কিছুই আহত করে না।
বন্ধুরা, অনেক মাছ ধরছি এক পাতি, অবশেষে শিং মাছের দেখা মিলছে।
হুম,
অনেক কষ্ট করে নিচ থেকে মাছটার উপরে উঠেছি। একটু লাইনে থাকেন, দাঁড়িয়েছে আপনারা। এই এইখানে আছে, এইখানে আছে, বিষয়টা এইখানে আছে।
আছে।
এই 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 যে উঠে গেছি, এই যে উঠে গেছি, দেখেন দেখেন বিশাল শিং মাছ।
আরে আল্লাহ, এদি বড় শিং মাছ।
এরকম অনেকগুলো ধরছি, আসলে সব তো ভিডিও তো দেখাইতে পারি না।
না, পুরো পাতিল ভরে গেছে। এখন সে মাছ নিয়ে যাইতো আছে। এই যে সে মাছ উঠাইতে আছে, ধুয়ে ধুয়ে রাহে। আর এরা আইছে মাছ নিতে, লুব্বা মানুষরা। ওই যে মাছ খাইবে এখন বলে কাঁচাই। ভাইয়া মাছ কেমন পাইলেন? আরে আল্লাহ, সাদা মাছ এত
এদিকে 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 ধর, আমার ও দূর থেকে ধর, ওদিক থেকে, আমার আমার দেশ।
দূরে কোনে ধর। এই
সিনে আমার সিনে
হ হ, এত বড় একটা তেলাপিয়া মাছ,
এই কালকে না যেদিনকে বিয়া দিন
মাছগুলা ধুয়ে ধুয়ে আমরা রাখতেছি।
এত মাছ, অনেক মাছ।
এই এই দেখছো, এরকম মাল এনে অনেকগুলো আছে, দেখা।
কাটতে বাক করে দিন
বড় মাছ আছে কয়টা?
হ্যাঁ, কাঁপবে না।
যে কটা আছে আগুন ও আনন্দ লাগবে না সর
এই এই ছেড়ে দেখা, এই ছেড়ে
ওই
সর আগুন আমি
বসাইবে।
ছয়টা ভাগ করে সব করে জামাই রেখে দিবি।
হ্যাঁ দে আর আছে।
গুড।
এই যে আমাদের মাছ ধরার প্রো প্লেয়ার এই মামা, এই একজন মামা, আর একটা মামা আমার বড় মামা এনে অসুস্থ হয়ে পড়ছে শিং মাছের আল খাইয়া।
কাদার লাগে বান্ডটা দিলে গায়ে কাদার লাগে বান্ড দিছে গা।
এই যে বড় মামার ওয়াইফ, এই যে তার মেয়ে, ঠিক আছে, আসমা।
ছয়টা হইছে বান্ডু।
আর এই আমার যা কি সেজন্য কয় নম্বর মামা এটা? তিন নম্বর, তিন নম্বর মামা, ঠিক আছে।
তিন নম্বর।
এই তার একমাত্র বোন আমার আম্মা জান।
এই উড়ো উড়ো।
তো এখানে মাছ এখন আমরা ভাগাভাগি করতেছি।
এ ছয়টা হইছে দেখ কেল।
তো এই অবস্থা।
কয়টা হেলাইলাম?
ওই যে আমার এক মামানি।
এক দুই তিন চার।
হালাই।
ছয়টা হইছে। বান্ড।